প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজ আমরা নবম দশম শ্রেণীর পরিমিতি চ্যাপ্টারের 16.1 এর অনুশীলনী থেকে যে প্রশ্নটা আছে, অনুশীলনীর প্রথম প্রশ্নটা, সে প্রশ্নটা আমরা সমাধান করব। কি বলছে? একটি সমকোণী ত্রিভুজের, তাহলে সমকোণী ত্রিভুজে অতিভুজ দেওয়া আছে, অতিভুজ দেওয়া আছে 25 মিটার, এর একটি বাহু অপরটির হচ্ছে 4-3 অংশ, তাহলে দুই বাহুর দৈর্ঘ্য কত, বাহু দুইটির দৈর্ঘ্য কত, এটা নির্ণয় করতে হবে। তাহলে সমকোণী ত্রিভুজ যেহেতু বলছে, তাহলে আমরা একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিই। সমকোণী ত্রিভুজ এ বি সি, তাহলে বি কোণটা হচ্ছে সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি, আর অতিভুজ হচ্ছে সবচেয়ে বড় বাহু, তার মানে এসি বাহু হচ্ছে অতিভুজ 25 মিটার, এর একটি বাহু অপরটির এত অংশ, তাহলে একটা বাহু যদি আমরা এক্স ধরে নিই, তাহলে অপর বাহু হবে এক্স এর 4-3 অংশ, তাহলে এক্স এর, তার মানে 3x/4, অপর বাহুটা হবে কি 3x/4। তাহলে আমরা এখানে দেখো এ সি হচ্ছে কি অতিভুজ 25 মিটার, বিসি হচ্ছে এক্স মিটার এবং এ বি হচ্ছে 3x/4। এখন আমরা দেখো সমাধান করি। সমাধান ধরি এ বি সি সমকোণী ত্রিভুজে অতিভুজ এসি সমান কত? এসি সমান আমরা পাইছি হচ্ছে 25 মিটার, তাহলে এসি সমান 25 মিটার। বিসি তো আমরা মান এখনো বের করিনি, বিসি হচ্ছে আমরা ধরে করছি, বিসি হচ্ছে এক্স মিটার, তাহলে আমরা লিখে দিতে পারি এখানে বিসি হচ্ছে এক্স মিটার এবং এবি হচ্ছে 3x/4 metre. এখন আমরা পিথাগোরাসের উপপাদ্য সূত্রটা ব্যবহার করব, কারণ এটা একটা সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য আমাদের প্রয়োগ করতে হবে। পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা জানি কি পিথাগোরাসের উপপাদ্য হচ্ছে কি এসি স্কয়ার মানে অতিভুজ স্কয়ার সমান সমান হচ্ছে লম্ব স্কয়ার যোগ হচ্ছে ভূমি স্কয়ার। তাহলে পিথাগোরাসের উপপাদ্যটা কি আমরা একটু লিখে নিই, অতিভুজ স্কয়ার অতিভুজের স্কয়ার সমান সমান লম্ব, লম্ব স্কয়ার যোগ হচ্ছে ভূমি স্কয়ার, ভূমি স্কয়ার। তার মানে অতিভুজ কি ধরছি আমরা এখানে এসি, তাহলে অতিভুজের জায়গায় আমরা এসি লিখতে পারি, এসি স্কয়ার। আর লম্ব, লম্ব হচ্ছে 3x/4 তার স্কয়ার, 3x/4 তার স্কয়ার, এবং ভূমি আমরা ধরে নিছি x, x square. আর এসির মান দেখো, আমরা কিন্তু এসির মান কত পেয়েছি, এসি হচ্ছে কি 25 মিটার, অতিভুজের মান কিন্তু প্রথমেই আমাদের দেওয়া ছিল, অতিভুজ হচ্ছে 25 মিটার, তাহলে এসির মান আমরা লিখবো যে 25 মিটার, 25 তার স্কয়ার। এখানে ভিতরে ব্র্যাকেটের ভিতরে আছে কি 3x/4, তাহলে এখানে এর বর্গ করে দিব আমরা, তাহলে 3x এর বর্গ করলে 9x square এবং 4 এর বর্গ করলে 16, আর x এর বর্গ তো x square থাকলো। এখন দেখো 25 এর বর্গ করলে 625 সমান সমান 9x square by 16 plus x square. এখানে আমরা লসাগু করি, লসাগু হচ্ছে এখানে 1 আছে, মনে মনে 1 আছে, তাহলে 16 আর 1 এর লসাগু হচ্ছে 16, 16 দিয়ে 16 ভাগ করলে 1 আসে, আর 1 দিয়ে 9x স্কোয়ারে গুণ করলে 9x square আসে, প্লাস 1 দিয়ে 16 ভাগ করলে 16, আর উপরেরটার সাথে গুণ দিলে 16x square. এখন 6 2 5 625 সমান সমান 9x square এবং 16x square যদি আমরা যোগ করি সেক্ষেত্রে আমাদের আসে হচ্ছে 25x square by 16। এখন আমরা একটু উপরের দিকে যাই, বা এবার দেখো আর গুণ করতে হবে আমাদের, 625 গুণ হবে 16 এবং 25x square by হবে আছে এখানে আছে 1, তাহলে 1 আর গুণ করলে আমাদের আসবে হচ্ছে 25x square আর 625 গুণ হচ্ছে 16, এটা আমরা এইভাবে রেখে দিই। এখন 25 এই সাইডে আছে কি গুণ আকার আছে, তাহলে ওই সাইডে যদি আমরা নিয়ে যাই তাহলে ভাগ আকারে থাকবে, তাহলে এক্স স্কোয়ার সমান সমান 625 গুণ 16 এবং ভাগ হবে হচ্ছে 25। এখন 25 কে দিয়ে যদি আমরা 625 কে কাটাকাটি করি তাহলে আমাদের মান আসবে 25, বা এক্স স্কোয়ার সমান সমান 25 গুণ যদি 16 করি সেক্ষেত্রে আমাদের মান আসবে 400, 400। তাহলে আমরা এই সাইডে রুট করব, আমাদের তো দুই সাইডে রুট করতে হবে তাই না, তাহলে এই সাইডেও রুট, এই সাইডেও রুট। এখন দেখো এক্স এর স্কোয়ার আর রুট যদি বাদ যায় তাহলে এক্স থাকে, আর 400 রুট করলে প্লাস মাইনাস 20 আসে, কিন্তু এখানে মাইনাস মানটা কি গ্রহণযোগ্য নয়, কারণ বিসি হচ্ছে ভূমির মান এখানে ঋণাত্মক হতে পারে না, এই জন্য আমরা কিন্তু প্লাস মানটাই রাখবো। তাহলে এক্স সমান সমান কত? 20। অতএব এক্স সমান সমান 20 আমরা এখানে রেখে দিই। আর এই যে লম্ব হচ্ছে কি 3x/4, এর সাথে কি এক্স হচ্ছে মানে লম্ব হচ্ছে কি এক্স এর এত গুণ, তাহলে 3/4 গুণ। তাহলে এক্স এর মান যদি 20 পাই তাহলে এক্স এর মানটা আমরা এই 3x এর জায়গায় বসিয়ে দেবো, তাহলে কিন্তু আমরা লম্বের মানটা পেয়ে যাবো। অতএব 3x/4 সমান সমান 3 ইন্টু এক্স এর মান কত? 20/4, 20/4। তাহলে 4 দিয়ে যদি আমরা 20 কে কাটাকাটি করি 5 থাকে, তাহলে 3 5 15, তাহলে 15 মিটার হচ্ছে আমাদের লম্বের দৈর্ঘ্য। অতএব বিসি সমান সমান 20 এবং এসি সমান সমান সরি এবি সমান সমান 15 মিটার। তাহলে আমাদের উত্তর 20 মিটার এবং 15 মিটার। আমাদের উত্তর হচ্ছে অ্যান্সার, একটা বাহু হচ্ছে 20 মিটার এবং 15 মিটার। আশা করি তোমরা বুঝতে পারছো অঙ্কটা। এই ছিল আজকে আমাদের নবম দশম শ্রেণীর পরিমিতি চ্যাপ্টারের অনুশীলনী 16.1 এর প্রথম অঙ্কটা। আশা করি তোমরা ক্লাসটি তোমাদের উপকারে আসছে। সামনের ক্লাসে আমরা পরবর্তী অঙ্কগুলো সমাধান করব। ক্লাসটি তোমাদের কাছে কেমন লাগছে তা তোমরা কমেন্টে জানাতে পারো। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে পারো এবং সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাহলে আজকে এ পর্যন্তই। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই।